বাড়ানো কাগজ দিয়ে দিল। মালটা আপনার দায়িত্বে বলে দিন মামা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটাই দেখেন, চলে আসছি মানে অনেক দূরের একটা জায়গায়। আর এই জায়গাটা খুবই সুন্দর লাগতেছে। আর কতটা উপরে আমি উঠছি তা তো বুঝতেই পারতেছেন। এখানে আমরা হলো ইট নেওয়ার জন্য আসছি। এখানে ইট পোড়া দেখব, ইট কিভাবে বানায় সব কিছু দেখব, এই জন্যই আপনাদের ভাইয়ার সাথে হলো আসা। আর এই ইটের ভাটার ইটা মানে দেশ গ্রামে অঞ্চল হিসেবে অনেক বড়, অনেক উচ্চ, অনেক জায়গা নিয়ে করা। তো ইট কিভাবে পোড়ে, কিভাবে বানায় সব কিছু আপনাদের সাথে আমি শেয়ার করব এই ভিডিওতে। আর ভিডিওটা অনেক ভালো লাগবে যারা মানে কখনো এই জিনিসগুলো দেখেন নাই। এই জিনিসটা অনেকটাই মনে করেন যে সেন্টিপিস একটা কাজ, মানে অনেক কষ্টের একটা কাজ। হ্যাঁ, সেই কাজগুলো হলো মানে একবার যদি কোনো মানুষ এই ইসে যদি তাপ লাগে, মানে হোঁচট লাগে, তাহলে সেই মানুষ সাথে সাথে মারা যাবে। দেখেন কত মানে আগুন, এটা পুরাটা আমরা যেখানে দাঁড়ানো সেই জায়গাটাও গরম। আর এভাবে এই ভাই হলো সব কিছু হলো ইয়া করে, মানে এখানে এই যতগুলা দেখতেছেন কারা লাগানো লাগানো, এগুলো নাকি সব ইট পোড়ানোর জন্য হয়েছে। আর আমরা যেখানে দাঁড়ায় আছি আমাদের নিচে মানে অনেক আগুন। হ্যাঁ, এখানে যদি একটু কোনোখানে যদি ডাইবা যায় তাহলে নির্ঘাত মরণ, এছাড়া আর করার কিছু নাই। আমি খুব ভয় লাগছিল আমার। আর এখানে তো মানে খুবই মানে কষ্টের জায়গাগুলা, মানুষ কাজ করে, সারাদিন রোদ্রে থাকে। তো ভিডিওতে শেয়ার করব আপনাদের সাথে সব কিছু মিলা। যদি ভালো লাগে অবশ্যই একটু দেখবেন যে কিভাবে কি করা হয়। তো আমি হলো আজকে যে ইটগুলা নিলাম, ৮,০০০ ইট নিছি। এই ইটটা শুধু আমার ছাদ ঢালাইয়ের কাজে লাগবে, এই জন্য হলো নেওয়া। আর এখানে উঠা সবচেয়ে আমার বেশি ভালো লাগলো দেখেন যে পরিবেশটা, চতুর্দিকে তাকাই দেখেন। আমরা কিন্তু অনেক উঁচু জায়গায় উঠছি, হ্যাঁ, নিচের থেকে অনেক উঁচু জায়গায় উঠছি। আর চতুর্দিকের পরিবেশটা একটু দেখেন, তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। আর আকাশের রংটাও তখন এত সুন্দর ছিল। তো আমি সবাইকে বলতেছিলাম যে চলো আমরা চলে যাই, এই জায়গাটা আমার ভয় করতেছিল। আমি যেখানে দাঁড়ানো, যেখান দিয়ে হাঁটতেছি, এটা কিন্তু কোনো মাটির উপরে না, এটা হলো একদম নিচে হলো সব ইট পোড়ানোর জন্য জায়গা। আর এটার উপর দিয়ে হাইটা আসলাম। আর এই সিঁড়িটা দিয়ে তো ওঠা নামাটা খুবই কষ্টকর, সবাই ফালায় ফালায় নামতেছে। আমার নামতে অবশ্য অনেক কষ্ট হয়েছে। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন। আর বলে দেই যে এই ভাটাটায় ইট আমরা কিনতে পারি নাই, কারণ এই ভাটার ইটের যেই আমরা যেই ইটটা নিব সেই ইটটার দামটা চাইছে হলো ১২,০০০ টাকা। তো অন্য একটা ভাড়ায় গেলাম, সেই ভাড়ায়ও মানে একই ইট, তার চেয়ে ভালো যে বাটার থেকে ইটটা আমরা নিলাম সেটা তার চেয়ে ভালো। সেটার ইট ছিল হলো মানে ৯,৫০০ টাকা চাইছে। তো আমরা হলো ইটটা হলো ৯,০০০ টাকা দিয়ে আনলাম। আর সেই ইটে এই ভাটায় আবারও যে আপনার মনে করেন যে ১২,০০০ টাকা দাম চাইতেছে। তো যাই হোক, আমরা ঘুরে ফিরে অন্য অন্য আরও ইটের ভাটা দেখা তারপরে হলো ইট কিনে আনলাম। আর আমাদের এই ভাই হলো, ভাই বলেন বা আঙ্কেল বলেন, সে আমাদের ঘুরে ঘুরে দেখাইতেছিল যে কিভাবে এই যে গ্যাপের যে জায়গাটা, এই জায়গাটায় হলো পুরাটা ইট সাজানো হয়, তারপরে আগুন দিয়ে দেওয়া হয়। আর এই যে যেই ফাঁকাগুলো দেখতেছেন, এই ফাঁকাগুলো দেওয়া হইলো হাওয়া দেওয়া হয় আর কয়লা দেওয়া হয়, তাহলে আগুন এখানে আইসা তারপরে এই জায়গাগুলোতে লাগে তাপটা। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন, আর কথা বলবো না, কারণ আজকে অনেক জার্নি করছি, এজন্য মাথাটা খুবই ব্যথা করতেছে। দেখতে থাকুন ভিডিওটা। আর আমাদের সাথে তো নালমিয়া ভাই আছে, সে মানে আসছে আমাদের সাথে। ভাইয়ারও অনেক ইচ্ছা যে আমরা যেদিন ইট কিনবো সেদিন যাবে, তারপরে দেখবে। আর আমি আর আপনাদের ভাইয়া মানে ঘুরে ঘুরে সব জিনিসে একটু যাচাই কইরা তারপরে হলো কেনার চেষ্টা করি, যেহেতু আমরা নিজেদের হাতে আমাদের ঘর বাড়িটা করতেছি। তো এজন্য কোনো জিনিস আছে না যে এই জিনিসটার যদি অন্য কারো কাছে ট্রাই করতাম তাহলে হয়তো বা ৫ টাকা কমে আনতে পারতাম। আমরা যেই জিনিসগুলো কিনবো প্রায় ৫-৭ লাখ টাকার জিনিস, এখানে যদি আমি যদি প্রত্যেকটা জিনিসে যদি ১ টাকা করেও মানে ছাড় পাই তাহলে আমার কত টাকা আসে বলেন? এটা হিসাব করেও হলেও আমরা একটু দেখে দেখে কিনি। যেমন ধরেন এই ভাটায় ইটটা ছিল, ওই ভাটায় ইটটা ছিল হলো আমাদের ১২,০০০ টাকা করে। হ্যাঁ, ১২,০০০ টাকা করে দেখা যায় ১০,০০০ করে হইলো ৮,০০০ ইটের দাম হইলো ৮০,০০০ টাকা। হ্যাঁ, ১০,০০০ টাকা করে হইলো, সে জায়গায় আরও ২,০০০ টাকা বাড়তি আসে। তো এই ক্ষেত্রে মনে করেন যে ১৬,০০০ টাকা বেশি এই ভাটায় দেওয়ার মানে দিতে হইতো। তো ওই ভাটায় যায় যখন ইটটা কিনলাম মানে ৯,০০০ টাকা কইরা, তো ৯,০০০ টাকা কিনলে কত আসে সেটা তো জানেনই, মানে ওই জায়গায় আসছে হলো ৬০, ৬৫,০০০ না ৬৬,০০০ টাকা যেন আসছে। তো একটু কমে কিনতে পারলাম। আর ইটটাও আমাদের মন মতনই হইছে। এইখানেও আমাদের ১২,০০০ টাকা করে যেটা দিবে, ওইখানেও ৯,০০০ টাকা করে সেটাই দিবে। তো এই জন্য আরেক ভাটায় আসলাম দেখার জন্য। আর এই ভাটাটা আইসাও ভালো লাগছে। এই ভাটাটার মানে চতুর্দিকটা মানে অনেক সুন্দর হইছে। তো আমাদের ইটের দামাদামি করার জন্য যেখানে যাওয়ার দরকার সেখানে যাই, তারপরে দাম করে তারপরে হলো ইট নিতে হবে। তো পাশে আরেকটা ভাটা আছে, আমার এক মামা হয়, মানে আমার মামাতো ভাইয়ের সাথে দেখা হইলো। সেই মামাতো ভাই বলল যে আপা আপনি ওই ভাটায় যাইতে পারেন, আমার মামাদের ইটের ভাটা, ওইখানে যে আপনি কিনা দেখতে পারেন যে কেমন হয়। তারপর আমার মামাতো ভাইয়ের সাথে গেলাম, আলহামদুলিল্লাহ ওর কথাতেই ইটগুলা কেনা হয়েছে।
তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন।
হয়েছে।
ঠিক এর মধ্যে শক্ত
আমরা আরেকটা ভাটায় যাওয়ার ট্রাই করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব।
আমাকে দাওয়া আছে, দাওয়া খোলা থাকে না।
তো ভিডিওটা দেখতে
না, দাবা হলা হেলতে
দাওয়া
থাকুন।
পানিতে বাসে।
হইলে পরে ডালাই পরে হইলে পানিতে বাসে।
এই যে নো হয় কি দেয়
না ইতে
চলে
আপনি যেটা কন বুঝছি, হে নাই আমাকে নাই।
ইট মনে হয় পড়তেছে না।
মানে এই যে এটার তো যাওয়া বাইরে, এটা বাংলে বাংলা কিছু যাওয়া।
এটা এটা একটু ধরে, একটু ধরে দাওয়া পাইনি, পাই দেখে মনে হয়। এটা পাইকারা নিয়ে দেবো টুকু দিয়ে, পাইকারা এটা ভাঙ্গাই আর উপরে হাজাই
পাইকারের মাল নিয়ে মানে ভাঙ্গায় ভাঙ্গায় তারপর উপরে চলে যায়।
পাইকারা পাইকারা
এসে আমাদের এই একটা ইট দেখাইছে, আর একটা ইট দেখাবে।
তালা
তো যেটা পছন্দ হয় আমরা ওইটাই নিব।
আমরা হলো এখানে আপনার ইট পোড়া দেখবো, যেহেতু ইট কিনতে আসছি, আর বাড়ির কাজ শেষ হলে আমার আর ইট লাগবে না। তো পরবর্তীতে এখন আমি একটু পোড়াটা দেখে যাই। এক আঙ্কেলকে নিয়ে আসলাম, আঙ্কেল বললো যে আসেন আপনারা দেখেন।
এই আমি দাঁড়াইছি না, এর নিচে কিন্তু না, এটি কাঁচা
হ্যাঁ, পড়তাছে কাঁচা না, দেখেন কত বড় হ্যাঁ, এটা দিয়ে ধোঁয়া বাইরেছে
বিশাল বড়।
মানে, আর ধোঁয়াটা যত উপরে যাবো পরিবেশ তত ভালো থাকবো না, এই জন্য এত বড় দিচ্ছে।
এই আগুন দেখছেন? আগুন দেখ,
আগুন আবার উপরে উঠবো নি, সে আমাদের আগুন দেখাবে। হ্যাঁ আঙ্কেল আসছে,
যান, ওই যে
আমার ভয় লাগছে
পাও সিন্দুর করুন না,
এই আমার কাছে
না, আমি আর
সিন্দুর জুতো পরুন না, যান যান, ভয় নাই, যান যান, ভয় নাই, যান যান।
আমার হইলো ভয় লাগছে। আল্লাহ,
নিচ পর্যন্ত দেখছেন, দূরের তো পুরো দিয়া চান, অন্য দেখলে কাম হবো না।
ওই দেখেন আগুন, ওই যে ওই যে ওই যে, তুমি ভয় পাও না।
ও মা,
ওডি ভিডিও হইব না, ভিডিও করার জায়গা নাই।
ওই যে আগুন।
আগুন দেখলে হানে খারাই ওই পুরা পর্যন্ত দেখতে পারবেন, উপর কি দেখতে পারবেন? অমনি দেখেন, এই যে হানে খারাই, এই যে এই যে এই যে
দেখছেন মানে এইখানে কি অবস্থা, আর এই জায়গাটা কত গরম না,
এই যে শোরুম দেখছেন?
ওরে বাবা রে বাবা, এ দেখলে তো ভয় করে। গরম, প্রচুর গরম। কি গরম দেখছো?
মানে এমনি করে খড়ি দেওয়া হয়
এই যে কয়লা,
ওই কয়লায় জ্বলে,
সব কয়লা।
হ্যাঁ
আর ইলেকট্রিক কিছু আছে আগুন
না না, আর হলো এটার মধ্যে হলো পাখা, এটার মধ্যে পাখা, পাখাটা ঘোরে,
এই যে ওখানে মেশিন চলতেছে।
গোড়ার।
আগুনটা দিয়ে ঘোরায় আগুন এখন।
এইদিকে একটা জায়গা আছে, জায়গা করছে না?
দেখিনি সব তুই নিয়ে গেল, হাতে নিয়ে যাও।
এই কাজগুলো করাটাও অনেক রিস্ক।
আঙ্কেল ওই যে ওটি দিতেছে কি জন্য?
এই তো আগুন, কয়লা
ওটা আগুন, ও এটা দিলে আগুনটা বাড়ে।
কয়লা কয়লা পড়বো।
আগুন বাড়ে কি? এই তো আগুন হয়, আগুন পড়ে তো কয়লায় তো আগুন জ্বলে।
ও ও আচ্ছা আচ্ছা। ও
মুরগি পোড়ার জন্য এই কয়লা নেওয়ার দরকার।
না, মুরগি পোড়া আবার এটি না, মুরগি পোড়া হলো ওই কামারের কাছে।
এই কয়লাই এখানেও কিছু স্টপ।
আমাদের ইটের ভাটাটা পুরা ঘুরে সুন্দর করে দেখা হয়ে গেছে।
ভয়ঙ্কর একটা জিনিস দেখলাম আমরা, হ্যাঁ। আর আমার নাম তো ভয়ঙ্কর মনে হইতো।
একবারে তোমার হিমালয় পর্বত থেকে নামতেছো। মিজান তো একটু ধরে নামাইতে পারলি না,
না না তো
এই দিক দিয়ে পুরাই দেখে
ওর মধ্যে কোনো এনার্জি নেই। আসল বলতে কি সুন্দর কারে কয়ে বোঝে না।
এই মানুষ
এখানে যেমন মানে অল্টারনেটিভ দেখতেই থাকবো।
মানে এর সবাই এমনি বরাট করে লাইব, হ্যাঁ।
এই যে উপরে পাঠাই এলেন না, সব এমনি মাল বড়।
হ্যাঁ, এমনি এমনি সুন্দর করে সাজাবো।
তারপরে এরা ঠান্ডা হইতে কতদিন সময় দেয়?
ঠান্ডাতে ধরেন যে আগুন দিছে না, পিছনে হইয়া ধরেন 15-20 ঘন্টা লাগে
হ্যাঁ,
ঠান্ডা হইতে।
বিশাল আগুন। এই সময় যে
এগুলা সবাই যে এরকম করে বরাট করছে না?
সব বড় করবো, সব বড় করবো, পুরো টাকা অল্টারনেটিভ ঘুরতে থাকবো, আর থামবো না।
এই পুরা জায়গাটা ভরাট করবে, এই পুরা জায়গাটা।
এই আগুন জ্বলাইছে তো জ্বলাইছে, 6 মাস আগে আগুন থামবো না,
ও আচ্ছা, এইটা আবার কি?
সিজনের আগে আগুন থামবো।
ওরে বাবা, বিশাল সুড়ঙ্গ হেন্দা।
এই যে এই এডি দিয়ে কি আগুন বাইর হয় এডি দিয়ে না? তোমার এইখানে পাস করবো।
দেখেন কত বড় ফ্রেম, এইটার মধ্যে দিয়ে হাজার হাজার ইট আটবো।
অনেক রোদ বাইরে,
ওটার মধ্যে গরমটা কেমন লাগে দেখছো?
অনেক গরম লাগছে।
সিরিয়াস গরম লাগছে।
এই কাগজগুলা দিয়ে এমন হয় ইয়া করবো না, সব কিছুই করবো আটকে
হয় কাগজ দিয়ে এটা তোমার এই যে এইটা দিছে না, এই যে এক পালা দিছে না, খাও এই দেখো এক পালা দিছে না, ওটার মধ্যে কাগজটা বিছানোর পরে আবার ইট দিব।
ওটার উপর দিয়ে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, যাতে কি এটা এইটার এটা এতই বাবা রে বাবা।
আচ্ছা যাচাই করি, আপনার একটা যাচাই করতে সমস্যা। 10,000 টাকা।
এই অফিস আসলে এই যে টাঙ্কি রান হামা ওইটাই।
বাড়ারই দেখ।
এটা বাইঙ্গা ছোট করে
এটা বাংলা এটার ভিতরে যা আছে সব মাল, বাসার মতো কিছু না, বুঝলে?
ছাদ ডালাই দিন তো ইটা ভালো লাগে।
এটা কি প্যাকেট? মানে আব্বা
এটা আবলা না আপনি কে
তো ওটার ভিতরে তো ওই ইটের লগে না?
কলাপুর না?
আপনি কি ম্যানেজার?
এটা কোম্পানি একটা এই খোলা ইটি শ্রীলঙ্কা।
এর ওরা গুন্যা রাখে না কতটি বানাইছে।
একটা দিলে পাওয়া যায়, এক লাইন গনলে হয়ে যায়।
বালু দিতেছে আর ই দিতেছে।
বালু না দিলে ছাড়ে না তো, বালু না দিলে ওইটা থেকে ছাড়বো না।
কত চালু দেয়। বাড়ানো কাগজ দিয়ে দিয়ে দিবে। মালটা আপনার দায়িত্ব বলে দিন মামা।
আমি তো
।
ইট তো লাগবে, ছাদের উপরে লাগবে না ইট।
ও আসলে গনছে দেখছি বা আতাইছে সব হাতে করে নিয়ে
কাঠ নিয়ে গেছে সব।
ড্রাইভার
ওই যে ডেরাইভার
আপনার লোক রাগ হয়ে নিছে, যা রাগ হয়ে নিছে।
রাগে গেছে।
গত এক মাস যেন কাঠ না বিতরণ করতে পারেন, শাস্তি।
কাঠ আছে সেদিন কাঠ বানায় ছেড়েছি।
আমরা বাজারে একটা বাজার পাইলাম অবশেষে। বাজারটা খুব বড়, অনেক মেলা বড়। কি আছে, কি আছে ভাই? দুপুরে খাওয়ার জন্য অন্য কিছু নাই? হ্যাঁ, আমরা হলো 2-3টা দোকানে ঘোরার পরে মানে কোনো খাবার পাইলাম না, 2টা হোটেলে গেছি। আমি মানে টাস্কি খাইয়া যে ক্যামেরা চালু করবো তাও আমি পারলাম না মাঝে। তো এখন হলো এই যে আইসা পুরি সিঙ্গারা খাইলাম, খাওয়া শুরু করলাম। কাকা আর মাইজি মনে করবো যে আঙ্গু ইচ্ছা করে খাওয়াইছি। ডাল নাই ভাইয়া? এই ভাইয়া পুরি খাওয়ার জন্য ডাল নাই?
কপাল আছে যে সিঙ্গার আছে, ভালোটা পাম কিনা
দেন তো ডাল দেন। সালাদ
ওরা তো পেঁপে
হুম।
আইলে না পুত্রা মুলার দিনে।
মূলা নাকি হুম।
হ্যাঁ
শরীয়তপুরের লোকের 7 থানার লোক চলে, 7 থানার লোক শরীয়তপুর যাতায়াত করে।
হুম হুম।
হ্যাঁ।
তো এই তো সারাদিন পর হলো বাড়িতে আসলাম। অনেকক্ষণ সময় লাগছে আমাদের। ওদের বাড়িটা এইখান দিয়ে এই ঘরটার জন্য ভাঙ্গা ভাঙ্গা লাগতেছে। মা কত জুতা মোতা মনে হয় যে ঘরের ভিতরে সবাই আছে।
কি হচ্ছে?
না বানি আলাদা। তো এই তো আমরা হলো আসলাম একটু কাজে থেকে। এখন হলো দুপুরের খাবার। আর দুপুরের খাবারের জন্য আমার শাশুড়ি কিতে,
এ পাইলাম না ঈদ দেয়া কেন দেয়া হোটেল দেয়া।
তো দুপুরে আমার শাশুড়ি কি কি খাবারের আয়োজন করছে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এটা হলো কি, এটা কি শাক? মেথি শাক না তিতা
মেথি শাক ইন্ডিয়ান না কি জানেন?
মেথি শাক। সকালের ভর্তা খাইলে একটু ভালো লাগবে, সারাদিন গাইতেছিলাম না। তেলাপিয়া মাছ, আর এখানে হলো পেঁয়াজের হাই ভর্তা, ভর্তা না বাজি।
তো যাই হোক, এখন হলো ভাত খাবো। সারাদিন গাড়িতে ছিলাম আর দুইটা হোটেলে, এইটা ডাল কিন্তু তুমি ওটার ভিতরে দিয়ে দিও। দুইটা বাজারে দুই তিনটা হোটেল ছিল, মানে আপনাদের সাথে যে শেয়ার করব তাই মনে হইলো যে আমি দেখে অবাক। শেয়ার করলে অবশ্য ভালো লাগতো যে গ্রাম অঞ্চলে এখনো, গ্রাম অঞ্চলে ওরকম এখনো আছে, মানে আমি তো দেখি নাই, এজন্য আমার মনে হলো যে এরকম এখনো আছে।
যে সুন্দর পরিবেশ।